মঙ্গলবার সিটু সাব্রুম মহকুমা কমিটি সহ সম্পাদক প্রসূন মজুমদারের স্মরণ সভা সাব্রুম মহকুমা অফিসে অনুষ্ঠিত হয়। প্রসূন মজুমদার গত 17 ফেব্রুয়ারি চিকিৎসাধীন অবস্থায় 44 বছর বয়সে প্রয়াত হন। স্মরণ সভায় সিআইটিইউ নেতৃত্ব তার প্রতি শ্রদ্ধা জানান। সভায় সিআইটিইউ ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, সিপিআইএম নেতৃত্ব অরুণ ত্রিপুরা, বিপ্লব সান্যাল, চিত্তরঞ্জন বসাক এবং সিআইটিইউর দীপক দে, স্বপন দাস সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
Sabroom মহকুমার আমাদের সহযোদ্ধারা যেভাবে কমরেড প্রসূন মজুমদারকে চিনেন, জানেন প্রতিদিনকার কাজে, আমার পক্ষে সেখানে আগরতলা থেকে কমরেড প্রসূন মজুমদারকে এতটা চেনা সম্ভব নয়, কিন্তু সাব্রুম মহকুমায় সাংগঠনিক কাজে আসা যাওয়ার মধ্য দিয়ে গত বেশ কিছু বছরে দেখেছি যে কমরেড প্রসূন জন্মনে একজন ছেলে, তরতাজা ছেলে, সব কিছুতে এগিয়ে যায়।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।